আবারও পাণ্ডবেশ্বরের হরিপুরে পুকুরের জল শুকিয়ে যেতে আতঙ্ক এলাকায়।
হ্যাঁ, পুরো ভিডিও করে দিচ্ছি, আবার কত ভালো করে দিবি।
আবারও আরেকটি পুকুরের জল চোখের পলকে শুকিয়ে গেল বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে হরিপুর পঞ্চায়েতের হরিপুর গ্রামের ইসিএল কর্তৃপক্ষ জানিয়েছেন, আতঙ্কিত হবার কারণে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
দেখ মাছগুলো, শিঙি মাছগুলো দেখ কেমন করছে। হ্যাঁ, শিঙি মাছ মাছই বল, শিঙি মাছ দেখতে পেলাম আমি।
স্থানীয় সূত্রে খবর, শনিবার দুপুর বারোটা নাগাদ নতুন পুকুর নামের মালিকাধীন একটি পুকুরের জল হঠাৎই শুকোতে শুরু করে।
এ অখুনি দেখ উপর পর্যন্ত ছিল লেভেল জল।
এদিন সন্ধ্যার মধ্যে নব্বই শতাংশের বেশি জল শুকিয়ে যায়।
এই লাল অব্দি ছিল, তাহলে কিছু ঢুকে গেছে।
এর আগে বৃহস্পতিবার ভোরবেলা আজকের ঘটনাস্থল থেকে প্রায় চারশো মিটার দূরে ব্যক্তি মালিকানাধীন গোসাইতলা নামের একটি পুকুরের জল শুকোতে শুরু করে।
তো নামছে ওইদিকে যাবে না, ওইদিকে ওইদিকে তো লালা শুয়োর গেড়ে মুড়ে ধর।
হ্যাঁ
শুক্রবার সকালের মধ্যে নব্বই শতাংশ জল শুকিয়ে যায়। নতুন পুকুরের মালিক নিরঞ্জন পাল ও গুরুপদ পালরা জানান, এই এলাকায় ইসিএল ভূগর্ভস্থ খনি থেকে কয়লা কেটেছে।
হ্যাঁ, পুরো ভিডিও করে দিচ্ছি, আবার কত ভালো করে দিবি।
তারপর কয়লা কেটে নেওয়া ফাঁকা জায়গায় বালি ভরাট না করায় বারবার এমন বিপত্তি।
দেখ মাছগুলো, শিঙি মাছগুলো দেখ কেমন করছে।
কোনো বড় ঘটনা ঘটলে তার দায় ইসিএল এড়িয়ে যেতে পারবে না।
হ্যাঁ, শিঙি মাছ মাছই বল, শিঙি মাছ দেখতে পেলাম আমি।
প্রয়োজনে তারাও ক্ষতিপূরণের দাবিতে আন্দোলনে নামবেন। এসবের জেরে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। এদিকে ইসিএল সূত্রে খবর, হরিপুর এলাকায় ভূগর্ভস্থ খনির নিচে আগুন লেগে যাওয়ায় পাঁচ বছর আগে খনিটি বন্ধ করে দেওয়া হয়েছে।
এ অখুনি দেখ উপর পর্যন্ত ছিল লেভেল জল। এই লাল অব্দি ছিল, তাহলে কিছু ঢুকে গেছে।
ইসিএল সূত্রে জানানো হয়, আতঙ্কের কিছু নেই।
হ্যাঁ, তো নামছে ওইদিকে যাবে না, ওইদিকে ওইদিকে তো লালা শুয়োর গেড়ে মুড়ে ধর।
ধসপ্রবণ এলাকাটিকে প্রযুক্তিগতভাবে ভরাট করা হবে, আর তাতে চিরতরে ধসের সম্ভাবনা শেষ হবে।
হ্যাঁ
ব্যুরো রিপোর্ট, প্রভাতের আলোয় আলোকিত।
হ্যাঁ।